Assalamu alaikum. Welcome back to my slow English broadcast with Torikul English Academy. I hope you are fit and fine and you are practicing spoken English every single day. প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই চমৎকার সেশনটিতে আপনাদের সকলকে welcome করেছি। প্রিয় শিক্ষার্থীরা, do, does এবং ডিডের যে ব্যবহার, আমরা ডু এবং ডাজের ব্যবহার ইতিপূর্বে করেছি, কিন্তু ডিডের একটি ব্যবহার বাকি আছে। এখন এই তিনটি ব্যবহারই আপনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট ইংলিশে কথা বলার জন্য। এখন এই ব্যবহারটি আপনাকে প্রপার ওয়েতে যদি বোঝানো না হয়, প্রপার ওয়েতে যদি দেখানো না হয়, আপনি বুঝতে পারবেন না। বোঝাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তারপর চর্চা করতে হবে। না বুঝে চর্চা করেও ইংলিশ বলা যায়, সেটা কোনো বিষয় না, কিন্তু বুঝে চর্চা করে যদি ইংলিশ বলা যায়, তার ভিতরে একটা আত্মতৃপ্তি রয়েছে অন্যরকমের। আজকে আমরা ডু এবং ডাজের ব্যবহার যেহেতু করেছি, ডিডের ব্যবহারটি খুবই চমৎকার। এটি যখন করব তখন দেখতে পারবেন এবং খুবই খুবই ইম্পর্টেন্ট, আপনাদের ভালো লাগবে। এখন ডু এবং ডাজের আরও কিছু স্পেসিফিক ব্যবহার রয়েছে। স্পেসিফিক বলতে ভুল হবে, এটার কম্বিনেশন করব আমি। ডু এবং ডাজের ব্যবহারটা একটি প্যাটার্নে আমি দেখাচ্ছি, যাতে আপনারা আরো সহজ করে বুঝতে পারেন। এখন বিষয় হচ্ছে ডু এবং ডাজের ব্যবহার যারা সামান্য একটু বোঝেন তারাও কিন্তু এই ব্যবহারটা দেখলে কি হবে, আপনি বলবেন এই ব্যবহার এইভাবে বোঝানো লাগে নাকি? বিশ্বাস করেন, একদমই যারা বোঝে না তাদের জন্য এটি প্রাথমিক ধাপে দরকার আছে। এজন্য যারা একদমই বোঝে না তাদের জন্য ডু এবং ডাজের ব্যবহারটা আমি কম্বিনেশন করে বোর্ডে লিখছি। আশা করছি আপনি নোটপ্যাডে লিখে চর্চা করবেন। তাহলে চলুন শুরু করি, let get start. প্রিয় শিক্ষার্থীরা, মিনিমাম মিনিমাম দশটা সেন্টেন্স মেক করবেন একটা প্যাটার্ন দিয়ে বা যে কোনো একটা বিষয় দিয়ে, মিনিমাম দশটা, এবং সেটি চর্চা করবেন। দেখেন, এই ডু দিয়ে কিন্তু কয়েকটা বিষয় প্রশ্ন করা যায়। Do they, ঠিক আছে, do you, এই দুটি কিন্তু করাই যায় এবং কিভাবে করা যায় আমি দেখাচ্ছি। Do you run, তুমি কি দৌড়াও? সেম আমি এপারে লিখছি, দেখেন, D O E S, does he run, সে কি দৌড়ায়? এখানে এই যে পার্সনের কারণে কিন্তু আমরা এটা চেঞ্জ হয়েছে, পার্সনের কারণে কিন্তু আমাদের ভার্ব চেঞ্জ করতে হয়েছে। Does he run, সে কি দৌড়ায়? Do you run, তুমি কি দৌড়ো? আপনি কখনোই বলতে পারেন do he run, হবে না, কারণ এটা হচ্ছে সাবজেক্ট হচ্ছে এখানে সাবজেক্ট হচ্ছে হি, এজন্য ভার্বের শেষে এস বাই এস যুক্ত হয়েছে। এটি আমি আরো কয়েকটি ক্লাসে আপনাদেরকে বলেছি, আশা করছি সেটি দেখে লাগবেন।
Do you read? তুমি কি পড়ো? Does, D O E S, does he read? সে কি পড়ে? দেখতে পেরেছেন? Do you read, তুমি কি পড়ো? Does he read, সে কি পড়ে? তাহলে ডু এবং ডাজের পার্থক্য দেখছেন? Do you cook, তুমি কি রান্না করো? দেখেন, does he does he cook, সে কি রান্না করে? Does he cook, সে কি রান্না করে? Do you clean, তুমি কি পরিষ্কার করো? D O E S, does he clean, সে কি পরিষ্কার করে? প্রিয় শিক্ষার্থীরা, বিষয়টি বোঝার চেষ্টা করবেন। আমাদের সাবজেক্টের কারণে কিন্তু এই পরিবর্তনগুলো হচ্ছে। Do you write, তুমি কি লেখো? D O does he write, সে কি লেখে? প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছেন। Do you, তুমি কি গাড়ি চালাও? দেখেন, D O E S, does he drive, সে কি গাড়ি চালায়? প্রিয় শিক্ষার্থীরা, এই ডু এবং ডাজের ব্যবহারটা এইভাবে দুই চার ছয়, আমরা দশটা করে লেখার চেষ্টা করবো। হ্যাঁ, do you play, তুমি কি খেলো? D O E S, does he play, সে কি খেলে? আমরা দশটা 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 করে লিখবো। হ্যাঁ, do you do you work, তুমি কি কাজ করো? দেখেন, D O E S, does he work, সে কি কাজ করে? দুই চার ছয় আট, আর দুইটা করে লিখবো। হ্যাঁ, Do you do you song, S O N G, তুমি কি গান শোনো? D O E S, does he, সে কি গান শোনে? আমার এখানে আর ধরছে না, আমি এই কয়টাই লিখছি। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, এখন কাজ হচ্ছে, দেখেন কাজ হচ্ছে আপনাকে কি এই সাবজেক্ট চেঞ্জ করলে হির সাথে এবং শি, এখানে শিও লিখে দিচ্ছি আমি, হ্যাঁ মানে স্ত্রীবাচক এবং পুরুষবাচক দুইটার যে কোনো একটা উল্লেখ করলেই চলবে। দেখেন do you sleep, sleep তুমি কি ঘুমাও, জাস্ট এখানে হবে হির ক্ষেত্রে D O does he sleep, S L W E sleep, সে কি ঘুমায়। জাস্ট এইটা পার্থক্য, পার্থক্যটা কি এটা, এর বেশি কোনো পার্থক্য নাই। এখন আসছে ডিড, বিষয়টা শুধুই এক, জাস্ট আপনাকে এখন যদি আপনাকে একটা বিষয় লক্ষ্য করতে হবে, প্রিয় শিক্ষার্থী এটা নোটপ্যাডে তুলে নেবেন। আমি ডু এর আরো কিছু স্পেশাল ব্যবহার আছে যেগুলো আপনাকে দেখানো দরকার, ঠিক আছে? এবং আমার জায়গায় যেহেতু ধরছে না, সেগুলো একটু সংকলন করার জন্য আমি এগুলো মুছে দিচ্ছি, কেমন? দেখেন আমি মুছে দিচ্ছি, নোটপ্যাডে তুলে নেবেন এগুলো। যদি আপনার কোনো বন্ধু হয়, আপনার বন্ধুরা যদি কোনো প্রশ্ন করেন তাও ডু দিয়ে করতে হবে, তাহলে সেই ব্যবহারটি হচ্ছে আলাদা। কি হচ্ছে, যদি আপনার একজন দুই মানে একের অধিক বন্ধু হয় তাহলে হবে ডু. কি বলছি, যদি একের অধিক বন্ধু হয় তাহলে হবে ডু, আর যদি একজন বন্ধু হয় তাহলে হবে does, D O E S, does. এটা একটু লিখে রাখবেন, হ্যাঁ, একের অধিক, একের অধিক, অধিক একজন, একজন, এটা একটু লিখে নেবেন। হ্যাঁ, যদি একের অধিক বন্ধু হয় তাহলে আমরা ডু দিয়ে তাকে প্রশ্ন করব, আর যদি একজন বন্ধু হয় তাহলে ডাজ দিয়ে প্রশ্ন করব। এখন এগুলোর একটু ব্যবহার আমাদেরকে জানতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি এটা আপনাকে দেখাচ্ছি একটু আমাদের সাথে। তাহলে আমি কি বলেছি, যদি একজন বন্ধু হয় তাহলে হবে ডাজ, আর যদি একের অধিক বন্ধু হয় তাহলে হবে কি ডু. আমার মনে হয় পেনের কালি শেষ হয়ে গেছে, যাই হোক আমি দেখছি কি করা যায়। আমি একটু কয়েকটা উদাহরণ দিলে আপনারা ক্লিয়ার হতে পারবেন এখান থেকে। দেখেন, যদি একের অধিক বন্ধু হয় তাহলে আমরা ডু দিয়ে প্রশ্ন করব। কিভাবে? Do your Do your friends, F R N D S, friends, S যুক্ত করে দেবেন, friends, F R I E N D S, friends. Do your friends speak English? S P E A K, speak English, E N G L I S H, speak English, একটা ইন্টারোগেটিভ চিহ্ন দিতে হবে। তাহলে কি বলছি? Do your friends speak English? তোমার বন্ধুরা কি ইংলিশে কথা বলে? তোমার বন্ধুরা কি ইংলিশে কথা বলে? যদি এখন আসি একের একজন, শুধুমাত্র একজন, তাহলে কি লিখবেন? দেখেন, does, D O E S, does your friend, F R I E N D, friend, just friend, S যুক্ত করা যাবে না। Clear? Does your friend speak English? S P E A K, speak English, speak English. তোমার বন্ধু কি ইংলিশে কথা বলে? দেখেন, does your friend speak English? তোমার বন্ধু কি ইংলিশে কথা বলে? আর একের অধিক বন্ধুর ক্ষেত্রে কি বলছেন? Do your friends speak English? তোমার বন্ধুরা কি ইংলিশে কথা বলে? ঠিক এই বন্ধুর ক্ষেত্রে শুধু ডু এবং ডাজের ব্যবহারটা হবে। একজন বন্ধু হলে ডু এর ব্যবহার করবেন এবং একাধিক বন্ধু হলে আপনি কি করবেন? ডাজের ব্যবহার করবেন। আমি আরো কয়েকটা উদাহরণ দিচ্ছি, দেখেন, do your F R I E N D S friends, do your friends hang out? H A N G, hang out. Hang out মানে আড্ডা দেওয়া। তোমার বন্ধুরা কি আড্ডা দেয়? তোমার do your friends hang out? তোমার বন্ধুরা কি আড্ডা দেয়? প্রিয় শিক্ষার্থীরা, নোটপ্যাডের দিকে একটু খেয়াল করেন, বোর্ডের দিকে খেয়াল করলে আপনার বিষয়টা ক্লিয়ার হয়ে যায়। তোমার বন্ধুরা আড্ডা দেয়? তারপরে আপনি আরো লিখতে পারেন, দেখেন, তোমার বন্ধুরা কি নিয়মিত ক্লাস করে? Do your F R I E N D S friends regular, R E G U L A R, regular, R E G L U L A R E, regular. Do your friends regular classes? C L A S S E S, classes. তোমার বন্ধুরা কি নিয়মিত ক্লাস করে? Do your friends do your friends regular classes? তোমার বন্ধুরা কি নিয়মিত ক্লাস করে? তোমার বন্ধুরা কি নিয়মিত ক্লাস করে? Do your friends study? দেখেন, do your F R I E N D S friends Do your friends study, S T U D Y study, তোমার বন্ধুরা কি স্টাডি, তোমার বন্ধুরা কি পড়াশোনা করে? জাস্ট এখানে যদি বলেন তোমার একজন বন্ধুকে উল্লেখ করেন তখনই নিয়ে আসবেন ডাজ। তোমার বন্ধু কি আড্ডা দেয়, তোমার বন্ধু কি পড়াশোনা করে, তোমার বন্ধু কি নামাজ পড়ে? Does your friend prayer, does your friend regular prayer, does your friend prayer everyday, তোমার বন্ধু কি প্রতিদিন নামাজ পড়ে? Does your friend speak English everyday, তোমার বন্ধু কি প্রতিদিন ইংলিশে কথা বলে? Does your friend write write English everyday thirty minutes, তোমার বন্ধুর কি প্রত্যেকদিন, তোমার বন্ধু কি প্রতিদিন তিরিশ মিনিট ইংলিশে লেখালেখি করে? Does your friend does your friend fishes everyday, তোমার বন্ধুরা কি প্রতিদিন মাছ ধরে? Does your friend work outside everyday, তোমার বন্ধু কি প্রত্যেক দিন বাইরে কাজে যায়? Does your friend go out regularly, তোমার বন্ধুরা কি বা তোমার বন্ধু কি প্রতিদিন বাইরে যায়? এভাবে কিন্তু আপনি এই ডু এবং ডাজ থেকে একাধিক, ডু হচ্ছে এক এক একের অধিক ফ্রেন্ড আর ডাজ হচ্ছে মাত্র একজন বন্ধুকে প্রশ্ন করার ক্ষেত্রে আপনি এই ব্যবহারটাও করতে পারবেন। তাহলে ডু এবং ডাজ থেকে কিভাবে প্রশ্ন করবেন আশা করছি এই প্যাটার্ন আপনার কনফিউশন হওয়ার কথা না, রাইট? যদি না হয় তাহলে এভাবে আপনারা সেন্টেন্সগুলো মেক করেন। এখানে আরো একটি ব্যবহার আছে, সেটিও আমি দেখাবো। আসলে এক ক্লাসে অত বেশি দেখাইলে আপনারা গোলমাল ফেলাই ফেলবেন, এই জন্য দেখাচ্ছি না, ঠিক আছে? এই ডু এর ব্যবহার কিন্তু ডু এর ব্যবহার কিন্তু দে এর সাথে হয়, T H E Y they. Do they, do they sleep, S L double E P sleep, তারা কি ঘুমায়? Do they sleep, তারা কি ঘুমায়? প্রশ্ন। ছোট ছোট বাক্য তৈরি করছে এই জন্য, কারণ আপনি বেসিকটা বুঝতে পারলে এরকম বড় বড় সেন্টেন্স আপনি নিজে থেকে মেক করতে পারবেন। Do they, do they clean, C L clean, do they, T H E Y they হবে, do they clean your house, H O U S E house, তারা কি তাদের ঘর পরিষ্কার করে? Do they clean house everyday, তারা কি প্রতিদিন ঘর পরিষ্কার করে? Do they prayer everyday, তারা কি প্রতিদিন নামাজ পড়ে? Do they regular classes, তারা কি প্রতিদিন ক্লাস করে? Do they everyday wake up in the morning, তারা কি প্রত্যেক দিন সকালে হাঁটে? এভাবে ডু থেকে প্রশ্ন করতে পারবেন। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এখানেই শেষ করছি। আর হ্যাঁ, অবশ্যই এই ক্লাসগুলো টাইমলাইনে শেয়ার করে বারবার দেখবেন এবং অবশ্যই নোটপ্যাডে লিখে প্র্যাকটিস করবেন। আর আর যদি এই ক্লাসগুলো আপনাদের ভালো লেগে থাকে, আপনারা নিজে যদি উপকৃত হন তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিতে পারেন, কারণ আপনি কেন একা উপকৃত হবেন, অন্য কাউকেও সাহায্য করবেন, এটাই হওয়া উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।